Hello everyone, good evening. তো দেখতেই পাচ্ছ এগুলো তোমরা ভেটকি মাছের ফিলে। আজকে আমি এটা দিয়ে কি বানাবো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এর জন্য লাগবে হচ্ছে ব্ল্যাক পেপার, কাশ্মীরি মির্চ, কর্নফ্লাওয়ার, আর একটা নিয়েছি আমি পাউরুটির গুঁড়ো পাইনি, এটা নিয়েছি টোস্ট, আমি গুঁড়ো করে নেব। আর এটা হচ্ছে ময়দা। চলো তাহলে কিভাবে করি তোমরা দেখতে থাকো।
প্রথমে আমি এই ফিশগুলোর ভেতরে লবণ আর লেবুর রস আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে রাখবো প্রায় আধ ঘন্টা মতন। আধ ঘন্টা মতন রেখে দেবো ওটা মাখিয়ে। আর হচ্ছে আদা রসুনের পেস্ট তার মধ্যে দিয়েছি। এবার আধ ঘন্টা মাখানো থাকবে এটা। ডিমটা আমি দুটো নিয়েছি, ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি সামান্য লবণ দিয়ে। এবার একটা পাত্রের মধ্যে নিচ্ছি কর্নফ্লাওয়ার, আর নেব হচ্ছে ময়দা, আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, সামান্য লবণ দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতন দিচ্ছি, মাছের ফিলে সাত আটটা মতন আছে, সেইটা অনুযায়ী পরিমাণ মতন আমি নিচ্ছি, কোনো মাপ বলছি না। এটা শুকনো ডাস্টটাই এটা ভালো করে মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বিস্কুটের গুঁড়ো করে নিয়েছি, আর ওগুলো আধ ঘন্টা মাখানো থাকবে সাইডে, তোমরা দেখতেই পাচ্ছ। এইবারে যেই ডাস্টটা আমি করে রেখেছি সেইটার মধ্যে ফিলেটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি ডিমের গোলার মধ্যে এটা আমি দিচ্ছি। ডিমের গোলার মধ্যে ভালো করে দিয়ে এবার বিস্কুটের গুঁড়োর মধ্যে ওটা দিয়ে দেবো। বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পুরো গাটায় ভালো করে মাখিয়ে এবার আমি একটা দুটো করে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। সবগুলো একসাথে করে রাখছি, তাহলে সুবিধা হবে ভাজার জন্যে আমার।
বিস্কুটের গুঁড়োটাও আমি মাপ মতনই নিয়েছি। এইভাবে একটা একটা করে দেখো তোমরা, যে কর্নফ্লাওয়ার, ময়দা আর গোলমরিচের গুঁড়োর মধ্যে আগে আমি মাখিয়ে নিলাম, তারপরে ডিমের গোলায় ফেটিয়ে আবার বিস্কুটের গুঁড়োতে আমি মাখিয়ে আমি একটা দুটো করে তেলের মধ্যে আমি ভেজে নেব। গ্যাসটা একদম স্টিমে করে ভাজতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না, পুড়ে গেলে ভালো লাগবে না। এইভাবে ঘরোয়া পদ্ধতিতে ফিস কাটলেট বা ফিস ফ্রাই যাই বলো তোমরা, এইভাবে বানালে বেশি কিছু প্রয়োজন হয় না, সামান্য জিনিসেই হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। দুটো এই যে ভাজছি দেখো, এই যে এইভাবে ভেজে আমি রেখেছি। তারপরে সস, স্যালাড এগুলো দিয়ে তোমরা পরিবেশন করতে পারো, গরম গরম খেতে খুব ভালো লাগে। তাহলে হয়ে গেল আমার ফিস কাটলেট বা ফিস ফ্রাই যেটাই তাই।